আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আগোরা লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগোরা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো অফিসার অথবা সিনিয়র অফিসার, ইনফরমেশন টেকনোলজি বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএসসি। অন্যান্য যোগ্যতা Windows server, M S Office, M S S Q L server, M S Outlook এবং পিওএস ইত্যাদি ইনস্টলেশন, কনফিগারেশন এবং সমস্যার সমাধান, এক্সেলের উপর ভালো জ্ঞান থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল ঢাকা, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাচ্ছেন সপ্তাহে দুই দিন ছুটি, প্রভিডেন্ট ফান্ড, লাভ শেয়ার, চিকিৎসা ভাতা, গ্র্যাচুইটি, বিমা, প্রতি বছর বেতন পর্যালোচনা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হলো ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।